আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে বিভিন্ন পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর অবশ্যই প্রথমত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে একটা কথা বলে রাখি, স্বল্প সময়ে যারা স্বল্প সময়ে ভালো একটা প্রিপারেশন নিতে চান তারা সিভিল সার্জন জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বইটির পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এখন আমরা প্রথমত আলোচনা করব বিগত সালের একটি প্রশ্ন, মানে প্রশ্ন প্যাটার্নটা কেমন আসে, কেমন মানে প্রশ্ন সম্পর্কে আপনাদের ধারণা থাকলে মোটামুটি ভালো একটা মার্কস উঠাইতে পারবেন। তারপরে আলোচনা করব কোন কোন টপিকস পড়লে আপনি শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। তো চলুন দেরি না করে শুরু করি। এটা ছিল স্বাস্থ্য সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী এবং স্টোর কিপার সহ অন্যান্য পদের প্রশ্ন প্যাটার্ন। যেমন ধরুন, শুদ্ধ বানান লিখুন, বুদ্ধিমতী, বুদ্ধিমতী, মূর্ধন্য, ধ্বনি, পানিবিদ্যা। তাহলে বানান শুদ্ধিকরণ থেকে কিন্তু প্রশ্ন আসবে আপনাদের। সন্ধি বিচ্ছেদ করুন, অপেক্ষা, অপযোগ ইচ্ছা, অপেক্ষা, অনন্য, অন্ন প্লাস অন্ন, অন্যান্য, বৃষ্টি, বিশ প্লাস তি, বৃষ্টি, শুভেচ্ছা, শুভ প্লাস ইচ্ছা, শুভেচ্ছা। এখন প্রশ্ন অনেকেরই যে কি কি কোন কোন টপিক্সের উপর প্রশ্ন আসে। চারটা টপিক্সের উপর প্রশ্ন আসে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। কতটুকু সময় দেওয়া হয়? নব্বই মিনিট সময় দেওয়া হয়। কত মার্কের পরীক্ষা হয়? আশি মার্কের পরীক্ষা হয়। তো চলুন আমরা আলোচনায় যাই। এক কথায় প্রকাশ করুন, উপকারের অপকার করে যে কৃতঘ্ন, যা মাটি ভেদ করে জন্মায় উদ্ভিদ, যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিমৃষ্যকারী, অক্ষের অভিমুখে প্রত্যক্ষ। সঠিক উত্তর লিখুন। বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা কয়টি? পঞ্চাশটি। কবর কবিতাটি কার লেখা? জসিমউদ্দিনের। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপে কি বলে? কার বলে? তেইশ নম্বর তৈলচিত্র কার লেখা? তেইশ নম্বর তৈলচিত্র আলাউদ্দিন আল আজাদের লেখা। সাইবার অপরাধ সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। তাহলে সাইবার অপরাধ সম্পর্কে আপনাদের একটা পাঁচটা বা সাতটা সেন্টেন্সের অনুচ্ছেদ লিখতে হবে। ইংরেজি, fill in the blanks with suitable word, সঠিক ওয়ার্ড দ্বারা শূন্যস্থান পূরণ করুন। He died cholera, তাহলে কোনো রোগে মারা গেলে অফ বসবে, ডাইডের পর অফ বসে। This unique, যেহেতু ইউনিক আছে এখানে ইউ এর মতন উচ্চারণ হচ্ছে, এই কারণে এখানে এন না বসে কি বসবে? এ বসবে। I am good English, good at, গুডের পরে অ্যাট বসলে দক্ষ হয়, তাহলে আমাদের এখানে গুডের পরে অ্যাট বসবে, preposition. The monkey climbed the mango tree, যেহেতু উপর দিকে উঠছে তাহলে আপ হবে, আপ হবে, আর যদি নিচের দিকে হতো তাহলে ডাউন হতো, এখানে আমাদের আপ বসবে, climb up.
He has been ill Sunday last. যেহেতু একটা নির্দিষ্ট সময় বলা হয়েছে, তাহলে নির্দিষ্ট সময় থাকলে সিন্স বসে, আর যদি নির্দিষ্ট সময় এবং সাথে যদি আপনার সংখ্যা থাকে, কোন একটা সংখ্যা থাকলে তাহলে ফর বসে, কিন্তু এখানে শুধুমাত্র নির্দিষ্ট একটা সময় বোঝানো হয়েছে, এই কারণে সিন্স বসবে। ট্রান্সলেট টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করো। পাখি গান গায়, বার্ড সিং। সততাই মহৎ গুণ, Honesty is the great বা নোবেল ভার্চু। সে বড় হচ্ছে, He is going up. মুষলধার বৃষ্টি হচ্ছে, It is raining cats and dogs. গরু ঘাস খেয়ে বাঁচে, The cow lives on grass. Correct the following sentence, সেন্টেন্সগুলো correction করুন। I am afraid, অ্যাফ্রেডের পরে ফর বসে না, অ্যাফ্রেডের পরে অফ বসে, তাহলে এখানে শুধুমাত্র ফর ছিল, ফর না বসে এখানে অফ বসে দিলে কারেক্ট হবে। ম্যান is mortal, এখানে দা বসবে না, দা না বসে শুধু ম্যান is mortal বসবে, দাটা উঠে যাবে, আর্টিকেল বসে না এই ক্ষেত্রে। The ship drowned, sheep যেহেতু আপনি ডুবে যাচ্ছে, এই ক্ষেত্রে ড্রাউন্ড না বসে স্যাঙ্ক বসবে, S A N K. The learned the poem by memory, এখন <coughs> মেমোরিটা আমরা সরি যেটা ই করি পয়েম, যেটা পয়েমটা আমরা শিখি কিন্তু হার্ট দ্বারা, মেমোরি দ্বারা না, এই কারণে এখানে মেমোরি না বসে হার্ট বসবে। ইল নিউজ রান ফাস্ট, এখানে আমাদের ভুলটা আছে যে নিউজ এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে রানের সাথে এস বসবে, রানস হবে। The news news runs fast. Write the five sentence about capital lock lake, O sorry Kaptai lake সম্পর্কে পাঁচ বাক পাঁচটি ইংরেজি বাক্য লিখতে হবে। কাপ্তাই লেক গণিত, তাহলে কাপ্তাই লেক সম্পর্কে আমরা পাঁচটা বাক্য লিখে নেব, নিজেদের মতন করে লিখবো যে যেভাবে পারি। গণিত বিশ মার্কের, বিশ মার্কের গণিত ছিল উৎপাদকে বিশ্লেষণ করুন, X square minus nine X plus বিশ, এটা ক্যালকুলেশন করলে X minus five X minus four হবে। আমাদের এই যে ক্যালকুলেশন, এটা কিন্তু ক্যালকুলেশন করেই উত্তর করতে হবে, সরাসরি অ্যান্সার লিখলে কিন্তু হবে না। আপেলের দাম বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, এর ব্যবহার কত হ্রাস করলে খরচ অপরিবর্তন থাকবে। আমরা ক্যালকুলেশন করলে অবশ্যই এটার এটার উত্তর আসবে কত, বিশ পার্সেন্ট। ক্যালকুলেশন করলে বিশ পার্সেন্ট উত্তর আসবে। যদি A plus one by A সমান সমান থ্রি হয়, দেখাও যে A cube plus one by A cube সমান সমান আঠারো। আমরা ক্যালকুলেশন করলে left hand side right hand side মিলে যাবে, এটা যেহেতু উত্তর দেওয়াই আছে, left hand side right hand side মিলাই দিতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে গণিতগুলা ডিটেলসেই করতে হবে, কোনো ধরনের শর্টকাট নিয়মে করা যাবে না। কিন্তু একটি সমবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে পঁচিশ বর্গ সেমি। সাধারণ জ্ঞান বিশ মার্কের ছিল। রাঙামাটি জেলা একমাত্র ভূ উপগ্রহ কেন্দ্র কোথায় অবস্থিত? বেতবুনিয়ায়। জাতীয় সংসদ ভবনের স্থাপত্যকে লুই I can. Rangamati জেলা ঘোষিত হওয়ার পূর্ব নাম কি ছিল? কাঁচমহল। রাঙামাটি জেলা পরিষদ কত তারিখে গঠিত হয়? ছাব্বিশ ফেব্রুয়ারি উনিশশো উনআশি সালে সরি উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের প্রাচীনতম নগরের নাম কি? পুন্ড্রনগর। পলাশীর যুদ্ধ হয় কত সালে? তেইশে জুন উনিশশো সরি সতেরোশো সাতান্ন সতেরোশো সাতান্ন সালে। বাংলাদেশের শেষ স্বাধীন নবাবের নাম কি? সিরাজউদ্দৌলা। বাংলাদেশের বৃহত্তম বিলের নাম কি? চলন বিল। বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? এটা কক্সবাজারে অবস্থিত। বাংলাদেশের প্রথম ইকো পার্ক কোথায় অবস্থিত? এটা সীতাকুণ্ডে চন্দ্রনাথ পাহাড়ে বাংলাদেশের প্রথম ইকো পার্ক অবস্থিত। বাংলাদেশের পর্যটনের রাজধানীর নাম কি? কক্সবাজার। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? সুন্দরবন। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। পৃথিবীর সর্বোচ্চ বুদ্ধ মূর্তি কোথায় অবস্থিত? এটা আফগানিস্তানে ছিল, বর্তমানে আর নেই। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। জাতিসংঘ দিবস কত তারিখে পালিত হয়? চব্বিশ অক্টোবরে পালিত হয়। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? এটা প্যারিসে, ফ্রান্সে। এইচ আই ভি এর পূর্ণরূপ কি? Human immunodeficiency fancy virus. Cricket খেলার জন্ম কোন দেশে? এটা ইংল্যান্ডে। কত বছর পর পর বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়? এটা চার বছর পর পর। এই ছিল একটা বিগত সালের প্রশ্ন। প্রশ্ন প্যাটার্ন থেকে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের প্রশ্ন আসবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটা টপিক্সের উপর। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সাহিত্য এবং অনুচ্ছেদ, এই টপিকসগুলো পড়ে গেলে, দশটা টপিকস পড়ে গেলে যে কোনো বই থেকে পড়ে যেতে পারেন অথবা আমাদের এই পিডিএফ গুলো থেকে পড়ে যেতে পারেন। এই দশটা টপিকস পড়ে গেলে বাংলার জন্য এনাফ, এর বাইরে আর কিছু পড়ার জন্য দরকার নেই। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb এবং প্যারাগ্রাফ, এই যে সাতটা টপিকস, এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই ইংরেজির জন্য। গণিতের জন্য পাটিগণিত এবং বীজগণিত, এটা নবম দশম শ্রেণীর বই থেকে পড়লেই হবে। আর সাধারণ জ্ঞানের জন্য আহ বিশ্ব ঐতিহ্য, ইতিহাস, এই টপিকগুলো একটু ভালোভাবে গুরুত্ব দিয়ে দেখবেন। আর নিজের জেলা ও সাম্প্রতিক যে সাধারণ জ্ঞানগুলো থাকে এইগুলো একটু গুরুত্ব দিয়ে দেখবেন। এখন অনেকেরই প্রশ্ন থাকে যে একশো পার্সেন্ট প্রশ্ন আমি কমন পেতে চাই, এক্ষেত্রে আমার করণীয় কি? এক্ষেত্রে আপনার করণীয় থাকবে এই সবগুলো বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন, যদি পারেন সংগ্রহ করে নেবেন। আর যদি সবগুলো বই লাইব্রেরি থেকে সংগ্রহ করার মতন অ্যাবিলিটি না থাকে তাহলে আমাদের কাছ থেকে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য মাত্র একশো টাকা। যারা নিতে চান তারা এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।